গাছের পাতা ও রোদের ঝিকিমিকি, ও আমায় চমকে দাও চমকে দাও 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 দাও, আমার মন মানে না দেরি আর সয় না, ওই গাছের পাতা এ রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও চমকে দাও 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 দাও। কি গো বন্ধুরা, দেখেছো কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে? আর আমি ওই যে দেখো জামা কাপড় দুটো দড়ি একদম ভর্তি করে মেলে দিয়েছি। আমার সকল সোনা বন্ধুদের জানাই এই রোদ ঝলমলে আকাশের মিষ্টি রোদের অনেক ভালোবাসা। বুঝেছো সোনা বন্ধুরা, মনটা কিন্তু ভীষণ খুশি। সমস্ত সাংসারিক কাজকর্ম হয়ে গেছে, মন্দিরের কাজ হয়ে গেছে, ঠাকুরের ফুল গোছানো, পুজোর বাসন মাজা, মন্দির মোছা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, সমস্তই কাজকর্ম হয়ে গেছে। জামা কাপড়ও কাচা হয়ে গেছে, ঘর বাড়িও সমস্ত মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এখন কি করছি জানো তো বন্ধুরা, খাবার তৈরি করছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি খাবার তৈরি করছি। দেখো, আজও কিন্তু সেই সিঙ্গাড়ার মতো করে একদম মাখা মাখা করে যেমন সিঙ্গাড়ার তরকারি করে সেই রকমই কিন্তু এই যে আলুর চোখা বানাচ্ছি। তবে এই আলুর চোখাটা না রুটির সঙ্গে খাবো। আর আজকে কিন্তু আগের দিন খোসা শুদ্ধই করেছিলাম, আজকেও ছেলে বলছে মা খোসা সিদ্ধই করো। আর এই যে আমার ঘরে তৈরি করা স্পেশাল মশলা, তোমরা যদি জানতে চাও মশলার ভেতরে কি কি দিয়ে আমি এই যে পেস্ট করে রেখেছি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের বলে দেবো। আমি এই যে দেখো এরকম করে ঘরে তৈরি করে রাখি, বাজারের মশলার থেকে এই মশলার সেন্ট না বেশি ভালো হয়। আর এই রুটির তরকারি, কচুরি, পরোটার তরকারি এই মশলা দিলে খুবই ভালো লাগে। এই মশলাটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায় মোটামুটি। আরও কী দেবো জানো তো, আরও কিন্তু দিয়ে দিলাম ধনে পাতা। বুঝেছ সোনা বন্ধুরা, সকাল সকাল ছেলে আগে একদিন করেছিলাম, ছেলে বলছে মা আমার এত ভালো লেগেছে, তুমি আজকে আবার করো সেই একদম শুকনো শুকনো আলুর তরকারি আর রুটি। এই যে দেখো আমার আর একটু থাকবে, যেহেতু এখনই ধনে পাতাটা মশলাটা দিলাম, একটু মিশিয়ে নেবো নেড়ে চেড়ে, একদম কমপ্লিট হয়ে যাবে আমার এই যে শুকনো আলুর একটা মাখা মাখা তরকারি হোক, কষা হোক, যে যেটা বলে চচ্চড়ি হোক। আর এই যে দেখো সোনা বন্ধুরা, আটা মেখে রেডি করে রেখেছি, ছেলে আর আমি খাবো। এইখানে তিনটে তিনটে ছটা হবে রুটি, ছেলের তিনটে আমার তিনটে। তবে আমি কিন্তু সকালে চা খাইনি, এই দেখো চায়ের সসপ্যান বের করে রেখেছি, আর এই যে কাপও রেডি করে রেখেছি, এখন কিন্তু চা করব। আর তোমাদের দাদাভাই কি পাঠিয়েছে জানো? মুরগির মাংস পাঠিয়েছে, এই যে দেখো প্যাকেটের ভেতরে আছে। তবে এখন না আমি আর খুলবো না, যেহেতু এখনই রুটি করব। তাহলে আমার সকল বন্ধুদের জানাই আমার অনেক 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 ভালোবাসা।